প্রিয় দর্শক, রাজ্যসভায় চেয়ারম্যানকে নকল করেছেন আমাদের পশ্চিমবঙ্গের একজন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি। যেভাবে পশ্চিমবঙ্গের নাম তিনি আজকে ডুবিয়ে দিলেন, তাতে অবশ্যই দেশবাসী হিসেবে আমাদেরও লজ্জা আসা উচিত। তিনি যে ঘটনা করলেন একজন আইনজীবী হয়ে এবং একজন রাজ্যসভার সাংসদ হয়ে, যা এক কথায় কখনোই আমরা এটা লক্ষ্য করিনি, এর আগেও কোনো দিন এটা এই ধরনের কাজ কোনো দিন কেউ করেনি। সাংসদকে আজকে বিশৃঙ্খল আচরণের দায়ে সাসপেন্ড করা হয়েছে সাংসদ থেকে, যা এক নজিরবিহীন ঘটনা বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, আজও নতুন করে লোকসভার আরও ঊনপঞ্চাশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। সংসদের বাইরে গান্ধী মূর্তির কাছে সাসপেন্ড হওয়া সাংসদরা ধর্ণা দিচ্ছিলেন। অভিযোগ যে সেখানেই রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকল করে দেখান তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যা দেখে কার্যত হেসে লুটোপুটি খেতে থাকেন বিভিন্ন দলের সাংসদেরা। দেখা যায় পকেট থেকে মোবাইল ফোন বার করে কল্যাণের ভিডিও তুলতে থাকেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। মানে একটা লজ্জাজনক বিষয়, একটা সংসদ, যে সংসদে আমরা কোটি কোটি টাকা ভোটে খরচা করে তাদেরকে সাংসদ করে পাঠানো হয় এবং সেই টাকা দেশের জনগণের টাকা, আর তারা জিতে গিয়ে সেখানে এই সমস্ত কিছু করে বেড়াচ্ছে, দেশের নাম ডোবাচ্ছে এবং সেই সঙ্গে রাজ্যের নামটাও ডোবাচ্ছে। নিজের দেশে, নিজের রাজ্যে তো একটাও নিয়োগ করতে পারছে না, উল্টে সেখানে গিয়ে উপরাষ্ট্রপতি এবং চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান তার নকল করে দেখা দেখানো হচ্ছে। মানে ভেবেছে ওটাও পশ্চিমবঙ্গ, যা করবো তাই হয়ে যাবে। এই ভিডিও জগদীপ ধনখড়ের নজরে গিয়েছে এবং এরপরই রাজ্যসভার অন্দরে এই ঘটনার তিনি কড়া সমালোচনা করেছেন, যা আপনারা এই ভিডিওতে দেখলেন। এই ঘটনার পর রাজ্যসভায় উপস্থিত বিরোধী সাংসদদের উদ্দেশ্যে চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেন যে নিচে নামার একটা সীমা আছে। এক দলের সদস্য রাজ্যসভার চেয়ারম্যানের নকল করছেন, অন্য এক দলের এক সিনিয়র সদস্য তার ভিডিও রেকর্ডিং করছেন। মানে এটা অত্যন্ত হাস্যকর, অত্যন্ত লজ্জাজনক এবং অগ্রহণযোগ্য। যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ধনখড়কে নকল করছিলেন তখন সিঁড়ির ধাপে বসেছিলেন বিভিন্ন দলের সাংসদ। সাংসদ মানে এখন নতুন যে ইন্ডিয়া দল গঠন হয়েছে তাদেরই সাংসদ। তাতে যেমন একদিকে ছিল ডিএমকে, ছিল আরজেডি, ছিল সিপিএম এবং তৃণমূল ইন্ডিয়াভুক্ত সব দলেরই সাংসদরা সেখানে ছিলেন। এই ঘটনা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আবার সমালোচনা করতে শুরু করেছে গেরুয়া শিবির তথা বিজেপিও। তারাও বারবার এই ঘটনা নিয়ে বলছে যে সংসদ হামলা কাণ্ডে যে ঘটনাটি ঘটেছিল সেই নিয়ে অবশ্যই বিবৃতি দেওয়া হয়েছে এবং দিল্লি পুলিশ একযোগে তারা তদন্ত করছে, তারপরে বরং সওয়াল জবাব করে সেই সমস্যার সমাধান করাটা উচিত ছিল। কিন্তু সওয়াল জবাব না চালিয়ে যেভাবে প্ল্যাকার্ড দেখিয়ে রাজ্যসভা এবং লোকসভা এই দুটোকে উত্তাল করে দেওয়ার মতো একটা পরিস্থিতি বিভিন্ন দলের সাংসদরা সেখানে গিয়ে শুরু করেছেন, বিরোধী দলের সদস্যরা, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ আমার আপনার কোটি কোটি টাকা খরচা করে এই শীতকালীন অধিবেশন কিছুদিনের জন্যই চলে। যদি কিছু বলার থাকে তাহলে সেই হাউসের মধ্যেই বলা উচিত, কিন্তু হাউস চলতে না দিয়ে চিৎকার চেঁচামেচি করে সেখানে এই অঙ্গভঙ্গি করে বাঁদরামো করার একটা সীমা থাকে এবং সেই সীমা সমস্ত বিরোধী দলের সাংসদরা অতিক্রম করে গেছে। দেখা যাক ভবিষ্যতে এই ঘটনার পরে আরও কোন দিকে মোড় নেয়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।